উত্তর জেলার কদমতলা থানাধীন পূর্ব ইছাই লালছড়া 5 নং ওয়ার্ড এলাকায় এক দুঃসাহসিক ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছিল শনিবার গভীর রাতে। চারজনের এক ডাকাত দল মুখে কালো কাপড় বেঁধে সুব্রত কুমার এস নামে ওই এলাকার এক বাসিন্দার ঘরে ঢুকে অস্ত্রের মুখে লুটপাট চালিয়েছিল। ডাকাতরা ঘরের দক্ষিণ দিকে দরজা ভেঙে ঘরে প্রবেশ করে সুব্রত কুমার এস ও তার বাড়িতে থাকা অতিথি অভিজিৎ দেবরায়কে হাত পা বেঁধে রেখে ঘরের আলমারি ও অন্যান্য স্থানে তল্লাশি চালায়। লুট হয় নগদ 67,000 টাকা, দুটি মোবাইল ফোন, প্রায় 4 ভরি ওজনের স্বর্ণালঙ্কার। ডাকাতদের হাতে ছিল দুটি আগ্নেয়াস্ত্র ও দুটি ভোজালি। তারা দুজনকে বেধড়ক মারধর করে এবং হুমকি দিয়ে যেন পুলিশকে বা সংবাদ মাধ্যমে না জানানো হয়, অন্যথায় প্রাণে মেরে ফেলার ভয় দেখায়। ডাকাতদের কথা থেকে আরেকটা জিনিস বোঝা যায়, তারা স্থানীয় এক মাস্টারের বাড়ি সহ অন্যান্য বাড়িতে ডাকাতি করার উদ্দেশ্য ছিল তাদের। ডাকাত দল ঘর ত্যাগ করার পর আহত অবস্থায় তারা কোনো রকমে বাঁধন খুলে প্রতিবেশীদের খবর দেয়। সঙ্গে সঙ্গে এলাকাবাসী ছুটে এসে পুলিশকে খবর দেয়। কদমতলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত করে ও লিখিত বিবরণ সংগ্রহ করে। পরবর্তীতে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কদমতলা থানার একটি মামলা রুজু করে 331(4), 309(4) বিএনএস ধারায়, যার নম্বর 41/25 কদমতলা থানায়। এদিকে বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ দেবনাথের চাপে পড়ে এই ঘটনা সংঘটিত হওয়ার পর উত্তর জেলার পুলিশ সুপার অবিনাশ রায় একটি তদন্তকারী টিম গঠন করেন। রবিবার গভীর রাতে উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার কমল দেববর্মা, মহকুমার পুলিশ আধিকারিক বি জেরিন পুই, কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথ, চুরাইবাড়ি থানার ওসি দেবব্রত বিশ্বাস সহ এই টিম সাদা পোশাকে অভিযানে নেমে সন্দেহভাজন দুই ব্যক্তিকে গ্রেফতার করতে সক্ষম হয়। ধৃতদের নাম দক্ষিণ উরুয়া গ্রামের বাসিন্দা অম্পু শুক্লা দাস, বয়স 28, পিতা কৃষ্ণ গোপাল শুক্লা দাস, বাড়ি দক্ষিণ হুরুয়া 1 নং ওয়ার্ড এলাকায়। অপরজন জমির আলী, বয়স 47, পিতা মোহাম্মদ তোতন মিয়া, বাড়ি দক্ষিণ কদমতলা 7 নং ওয়ার্ড এলাকায়। কদমতলা থানার অতিরিক্ত ওসি আর সালমা জানান, এই ঘটনার সাথে জড়িত থাকা সন্দেহে দুজনকে গ্রেফতার করা হয়েছে। সোমবার দুদিনের পুলিশ রিমান্ডের আবেদন চেয়ে জেলা আদালতে পেশ করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে, এই ডাকাতি কাণ্ডে আরও দুই তিনজন জড়িত রয়েছে, যাদের চিহ্নিত করার চেষ্টা চলছে। তবে এখনো পর্যন্ত ডাকাত দলের লুট করা সোনার গয়না ও নগদ অর্থ উদ্ধার করতে পারেনি পুলিশ। গ্রেফতারকৃত দুইজনকে নিজ নিজ বাড়ি থেকে আটক করা হয়েছে বলে সূত্রের খবর। পুলিশের দাবি, শীঘ্রই বাকি অভিযুক্তদেরও গ্রেফতার করে সম্পূর্ণ ঘটনার পর্দা ফাঁস করা হবে। Bureau report, RE Dharmanagar.
অ্যাকচুয়ালি, ইছাই লালছড়াতে একটা ডাকাতি হয়েছিল গত 26 তারিখ। এই ভিত্তিতে আমরা বিভিন্ন প্রপার্টি অফেন্ডার্সের রেড করা হইতেছে। এর মধ্যে দুইজন প্রপার্টি অফেন্ডার্সকে আমরা অ্যারেস্ট করেছি। তাদের নাম জমির উদ্দিন এবং কাম্পু শুক্লা দাস। তাদেরকে আমরা আজকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে।
স্যার, কোনো জিনিসপত্র উদ্ধার হয়েছে বা?
এখন কোনো জিনিসপত্র উদ্ধার করা হয়েছে না। আমরা ফার্দার পুলিশ রিমান্ডে চেয়ে আমরা ইন্টারোগেশন করব, শুরু করব।